আচ্ছা, একটা প্রশ্নের জবাব আপনাদের কাছে আমি এবার করছি। যদি তাহলে সিএ যখন করতে দেবেন না মানলাম, তাহলে আপনারা বাইরে বিরোধিতা করতে পারতেন। আপনারা তো পার্লামেন্টের অ্যাক্টের কাছে এবং পার্লামেন্টের ভোটের কাছে হেরে গেছেন, আপনারা পার্টিসিপেট করলেন কেন সেখানে? চ্যালেঞ্জে আপনারা কেন গিয়েছিলেন যে আমরা রুখতে পারি কিনা? তাই তাহলে রুখতে তো আপনারা পারেননি, আপনারা হেরে গেছেন, চেঁচামেচি করে কি করতে পারবেন? সেন্ট্রালের পার্লামেন্ট অ্যাক্ট তৈরি করেছেন, অ্যাক্ট তৈরি করেছে সেটা আপনি রাজ্য সরকার সেটাকে রুখে দেবেন? কি করে রুখে দেবেন আমরাও তো দেখবো সেটা। তাহলে আমরা যখন ভোট এলে যখন এই সিএএ নিয়ে চেঁচামেচি করি, তাহলে আপনারা চুপ থাকুন না, আপনারা চুপ থাকুন, আপনারা কথা বলছেন কেন? আপনাদের তো কথা বলা উচিত নয়। তাহলে আমরা যদি চেঁচামেচি করি তাহলে আমরাও বলছি, আপনারাও বলছেন, মানুষ কোনটা বিশ্বাস করবে? মানুষ বিশ্বাস করবে ইমপ্লিমেন্টেশনকে। যখন ইমপ্লিমেন্টেশন হবে তখন আপনাদের এই চেঁচামেচিগুলো বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি।